হ্যালো এভরিওয়ান, বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। মিঠু এখন কুটি নিয়ে বাসা বাঁধছে মন্দিরের পাশে। মন্দিরের পাশে, মন্দিরে ও থাকতে বেশি ভালোবাসে। চলো আমাদের মন্দিরটাকে তোমাদের পুরো দেখাবো। আমাদের এই মন্দির রাধাকৃষ্ণ মন্দির। রাধাকৃষ্ণ মন্দির, এই রাধাকৃষ্ণ পাশে গৌরনিতাই। আমাদের ঠাকুর খুব জাগ্রত ঠাকুর। চলো তোমাদের মন্দিরটাকে পুরো দেখাবো, পুরোটা দেখাবো। এই মন্দির পুরোটা মন্দির। চলো মিঠু কি করছে দেখ দেখবো এখন। মিঠু বসে আছে মন্দিরের পিলারের উপরে। এখানে সারাক্ষণই থাকে ও, বেশিরভাগ সময়টাই মন্দিরের কাছেই থাকে। আমার বাড়ির সামনেই মন্দিরটা। মিঠু আবার বাসায় ফিরে এসছে, বাসা বাঁধছে। বাসা বাঁধছে ও, কেমন টিকটিকির মতো ঝুলে আছে দেখো। এই মন্দিরের সামনের পরিবেশটা তোমাদের দেখাবো। এই মন্দিরের সামনে পরিবেশ। আজকের আকাশে মেঘ করে আছে, কিছুক্ষণের মধ্যেই হয়তো বৃষ্টি আসবে। তো এবারে মন্দিরের পাশে কেমন কারুকার্য আছে তোমাদের দেখাবো। এই মন্দিরের পাশের কারুকার্য, কৃষ্ণ আর অর্জুন।